আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের librarian, store keeper, caretaker, cashier ও অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion 2 নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করবার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। প্রথমেই আপনাদের থাকবে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ পোজকিত্র পবিত্র, পোজকিত্র পবিত্র। তারপর হচ্ছে চতুষ্কোণ, চতুর্বিসর্গ যোগ কোণ, চতুষ্কোণ। তারপর সংহার, সমযোগ হার, সংহার, সমযোগ হার, সংহার। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। হিতৈষী, হিত যোগ এসি, হিতৈষী, হিত যোগ এসি, হিতৈষী। তারপরে আপনাদের এক কথায় প্রকাশ থাকবে। এক কথায় প্রকাশগুলো কি আছে দেখুন, যার আকার কুৎসিত, এক কথায় বলে কদাকার। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য বা আয়ুষ্কর, আপনি দুইভাবেই লিখতে পারেন। নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যপান্ত, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যপান্ত। আচ্ছা, তারপরে বিপরীত শব্দ লিখুন। দুর্লভ সুলভ, উৎকর্ষ অপকর্ষ, বিরাগ রাগ, রাগ বিরাগ, এভাবে থাকতে পারে। হ্যাঁ, প্রফুল্ল বিষণ্ণ বা বিষণ্ণ দেওয়া থাকতে পারে, আপনার প্রফুল্ল লিখতে হবে। অগ্র পশ্চাৎ, পশ্চাৎ অগ্র, আপনার দুইভাবে কিন্তু পড়ে রাখতে হবে। এগুলো আসলে কি আপনি যদি ভালো করতে চান লিখিত পরীক্ষায়, তাহলে আপনার একটাই হচ্ছে সহজ হিসাব, আপনাকে বেশি বেশি লিখতে হবে, লিখতে হবে, পড়বেন এবং লিখবেন। আচ্ছা, তারপর দেখুন অর্থ সহ বাক্য গঠন করুন। চিহ্ন যোগ নাসরবান্দা, এগুলো হচ্ছে বাগধারা। আপনার এখানে যে এই অর্থগুলো আছে, এই যে এই পাশের অর্থগুলো, এই অর্থগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনি বাক্য আপনার মতন করে আপনি রচনা করতে পারেন। চিনে যোগ নাসরবান্দা, শুকনি মামা কুচক্রি লোক, ছক্কা পাঞ্জা করা বড় বড় কথা বলা, উড়নচণ্ডী অমিতব্যয়ী, লেফাফা দূরস্থ বাইরে পরিপাটি। আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের কাছে লিখিত পরীক্ষার একটা চূড়ান্ত suggestion আছে। তো আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে এর পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। আচ্ছা, তারপর দেখুন কারক সহ বিভক্তি নির্ণয় করুন। জিজ্ঞাসিব জনে জনে, কর্মে সপ্তমী, অহংকারী পতনের মূল, করণে শূন্য, দেশের জন্য প্রাণ দাও, সম্প্রদানে ষষ্ঠী, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, কর্তায় সপ্তমী, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কর্মে দ্বিতীয়া। তারপর আপনাদের ট্রান্সলেশন থাকবে, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। গল্পটি পড়তে মজার, The story is pleasant to read. সে দুর্বল কিন্তু সাহসী, He is weak but brave. এই ঘরটি ভাড়া দেওয়া হবে, This house is to let. চরিত্র মানব জীবনের মুকুট, Character is the crown of life.
আগুন নিভে গেছে। The fire is out. Fill in the blanks. He hankers money. এখানে আপনাকে বোঝাচ্ছে হি হ্যাঙ্কার্স আফটার মানি, সে অর্থের বা সে টাকার আকাঙ্ক্ষা করে বা লোভ করে, লোভ লালসা করে। He has a zeal for social work. আচ্ছা, he is true, এখানে জেল ফর শব্দ অর্থ হচ্ছে আপনার আগ্রহ। যেমন he has a zeal for social work, তার সামাজিক কাজে, মানে সোশ্যাল ওয়ার্ক করতে হচ্ছে যে আপনার যে সামাজিক কাজ, সাধারণত কল্যাণমূলক কাজের জন্য সে আগ্রহী, এটাই বোঝাচ্ছে। He is true to his master. He deals stationery goods. He deals in অর্থ হচ্ছে ব্যবসা করা। হ্যাঁ, আচ্ছা, they live catching fish. এখানে লিভ অন, এখানে বুঝেছে তারা মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, সেই জন্য লিভ অন। আচ্ছা, তারপর সে write the plural number of the following words. Wife, wives, foot, feet, deer, deer, goose, geese, tooth, teeth. তারপরে fill in the blanks with appropriate words. Please put your shoes, put off, put off অর্থ হচ্ছে কি খুলে ফেলা। আচ্ছা, he is ill with fever. She has special interest in history. Interest for interested মানে কি আগ্রহী। It is a 1 taka note. এখানে ও সাধারণত আপনার মাথায় একটা ই আসতে পারে যে ভাইয়া এখানে যেহেতু ও আছে, এ, এখানে দেখেন এ ই I O U, এই ভাওয়াল আছে পাঁচটা, এর পূর্বে কি বসে? এন বসে। কিন্তু এখানে দেখেন আপনি ওর উচ্চারণ যদি ওয়ার মতন হয় তখন কি বসবে? তখন আপনার এ বসবে, এন না বসে। I invited him for dinner. Write the synonym of the following words. Happiness, delight, fast, quick, expect, hope, vacant, empty, clean, shiny. এগুলো আপনারা পারবেন মোটামুটি ইজি। তারপর গণিতগুলো দেখুন, গণিতগুলো আমি আপনাদের জন্য সুবিধার্থে একবারে সমাধান সহ দিয়ে দিছি। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এই ধরনের গণিতগুলো হচ্ছে কি আলু বোঝেন, আলু হচ্ছে সব তরকারিতে যেমন খাটে, এই গণিতগুলো সব পরীক্ষাতে আসে, সুতরাং ভালোভাবে দেখবেন। তাহলে আমরা প্রথমে লাগবো 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে দেখেন, 100 টাকা হলে তাহলে 100 থেকে আপনার বাদ যাবে 10% ক্ষতিতে 10 টাকা, তাহলে কত? 90 টাকা। আবার 5% লাভ হতো, যদি এত টাকা বিক্রি হতো 5% লাভ হতো, 5% লাভে তাহলে যোগ হবে, তাহলে 100 যোগ হবে 5 সমান কত? 105। তাহলে একটা বিক্রয় মূল্য এই, আরেকটা বিক্রয় মূল্য এই, সেই জন্য আমরা লিখবো বেশি বিক্রয় মূল্য 105 থেকে 90 বাদ দেব, দিলে থাকবে কত? 15 টাকা। হ্যাঁ, সেজন্য আমরা লিখবো বেশি বিক্রয় মূল্য বা বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে আপনি যেভাবে লেখেন, হ্যাঁ লেখলেই হলো। তো বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে এত টাকা, 450 টাকা হলে কত? কাটাকাটি করে দেখেন, হ্যাঁ এখানে কাটাকাটি করলে কত দেখেন, 3 15 45 30, 3 1 3 আর 0 থেকে 3 3000 টাকা। ওকে, আচ্ছা তারপর দেখেন এই গণিতটা আমরা একটু দেখি। 12 নম্বর গণিতটা আছে, 10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। একই কাজ 12 জন পুরুষ 10 দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে আমরা লিখবো 10 জন পুরুষ 14 দিনে শেষ করে 6 ঘন্টা, একজন পুরুষ একদিনে শেষ করতে সময় বেশি লাগবে, সেই জন্য সবগুলোই গুণ হবে। 12 জন পুরুষ 10 দিনে কাজ করতে সময় কম লাগবে, সেই জন্য 12 ভাগ 12 গুণন 10, এটা কিন্তু ভাগ। এভাবে মূলত টাইপিং প্রবলেমের জন্য আমি শর্টকাটে করছি 10 গুণন কত 14 গুণন হচ্ছে 6, এটার ভাগ হচ্ছে 12 গুণন হচ্ছে 10, ঠিক আছে। এভাবে তাহলে কাটাকাটি করলে আপনি দেখেন কোথায় 7 ঘন্টা, এটা হচ্ছে উত্তর। তারপরে দেখেন 13 নম্বরটা আছে, শতকরা বার্ষিক 4 টাকা হার সরল সুদে 200 টাকার 2 বছরের 9 মাসের সুদ, 2 বছর 9 মাস, এখানে এটা হবে এবার 2 বছর 9 মাসের সুদ কত হবে? 2 বছর 9 মাসের সুদ কত হবে? দেখেন তাহলে 2 বছর 9 মাস সমান সমান কত? 2.75 বছর আমরা ধরতে পারি। 9 মাসে যদি আমরা বছরে ফালাই, হ্যাঁ তাহলে 100 টাকার এক বছরের মুনাফা এত টাকা, 1 টাকার এক বছরের মুনাফা এত টাকা, অর্থাৎ 200 টাকার এত বছরের মুনাফা কাটাকাটি করলে কোথায় 22 টাকা হয়, ঠিক আছে। আচ্ছা তারপর দেখেন 14 নম্বরটা কি আছে, আচ্ছা 9x² - 36 এর উৎপাদক কত? তাহলে দেখেন 9x² আমরা এখান থেকে 9 কমন নিতে পারি, কারণ এই 36-এর ভিতরে একটা 9 আছে, আছে না? 4 গুণন 9, 4 নং 36, 4 নং 36, ওকে। তাহলে 9 কমন যদি নেই আমরা x square plus minus minus 4 নং 36। তারপর এখানে দেখেন এখানে এক্স এর যদি এ ধরি আর 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়, তাহলে 2 যদি বি ধরি a square minus b square, a square minus b square সূত্র কি হবে? A plus b into a minus b. আচ্ছা তাহলে এটা করলাম, এই হচ্ছে অ্যান্সার, ওকে। তারপরে 15 নম্বর দেখুন, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। এখানে দেখেন মানবদেহের সর্ববৃহৎ অঙ্গের নাম হচ্ছে ত্বক। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি কার্যকর হয় 24 জুন 2025, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে এটা কিন্তু আসবে, মাস্ট আসবে। হ্যাঁ, ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যস্থতা করে ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? France, Paris. বাংলাদেশে গুগল পে চালু হয় কবে? বাংলাদেশে গুগল পে চালু হয় 24 জুন 2025। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে রামনাবাদ চ্যানেল। এসডিজি বাস্তবায়নের শেষ বছর 2030 সাল, অর্থাৎ 2030 সালে শেষ হবে। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কোনটি? বিট। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যাদের suggestion প্রয়োজন তারা চাইলে এই যে 01611357788 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সামান্য পারিশ্রমিকের বিনিময়ে suggestion দেওয়া হবে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।